আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বাচ্চাদের বিশেষ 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 একটি প্রোডাক্ট, সেটা হচ্ছে baby sofa. বাচ্চারা পাঁচ মাস বয়স থেকেই বসা শুরু করে। তো বাবুরা অনেক সময় বসতে গেলে ডানে পড়ে যায়, বামে পড়ে যায়, অথবা পেছন দিকে পড়ে যায়। পড়ে যাওয়ার ক্ষেত্রে বাবুদের মাথায় বিভিন্ন রকম ঝাঁকি লাগে। অনেক সময় ছোট ছোট বাচ্চাদের ঝাঁকির কারণে নাক দিয়ে রক্তও চলে আসে। তো বাবুর যাতে বসতে সুবিধা হয়, কোনো ধরনের প্রবলেম ফেস করতে না হয়, বা বাবুর যাতে মেরুদণ্ড সবসময় সোজা থাকে বসার ক্ষেত্রে, ওই হিসাব করে এই বেবি সোফাগুলো বাবুদের জন্য আমরা নিয়ে এসেছি। যে বেবি সোফার মধ্যে বসার কারণে বাবুদের মেরুদণ্ড থাকবে সোজা, প্লাস বাবুরা এটার মধ্যে বসে খেলতেও পারবে, আর বাবুদের গ্রোথটাও এই বেবি সোফার মধ্যে বসার কারণে ভালো হবে। তো এই বেবি সোফাগুলোতে চারটা কালার আপনারা এখানে এভেলেবেল দেখতে পাচ্ছেন। এই চারটা কালারের বেবি সোফা এগুলো সম্পূর্ণ হচ্ছে ওয়াটারপ্রুফ। আর ওয়াটারপ্রুফ হওয়ার কারণ হচ্ছে এইখানে যে বেবি সোফাগুলো দেখতে পাচ্ছেন, একটু কাছে আসেন দেখাই, প্রত্যেকটা বেবি সোফা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিওর মাইক্রোফাইবার দিয়ে তৈরি। মাইক্রোফাইবার হওয়ার কারণে যখন বাবুরা এই বেবি সোফার মধ্যে হিসি করে দিবে, এই হিসুগুলো ভিতরে জমে না থেকে বাইরে পাস হয়ে যাবে, যার কারণে এটা পচে যাওয়ার বা গন্ধ হওয়ার কোনো চান্স থাকবে না। আর সম্পূর্ণ সোফাটা সম্পূর্ণ ওয়াশেবল এবং ওয়াটারপ্রুফ। ওয়াশেবল হওয়ার কারণে এটা আপনারা ময়লা হলে, নোংরা হলে চাইলে সম্পূর্ণ ফাইবার বের করে ওয়াশ করতে পারবেন, অথবা সম্পূর্ণ ফাইবার থাকাকালীন ওয়াশ করতে পারবেন। কারণ এটা যখন আপনি চাপ দিবেন, এটার ভিতরে কোনো পানি জমে থাকবে না, সম্পূর্ণ পানি পাস হয়ে যাবে। এইখানে দুটি রিং এর মতো দেওয়া আছে বাবুর হচ্ছে যে কোনো ধরনের খেলনা, র্যাটেল সেট ঝুলিয়ে দেওয়ার জন্য। এইখানে বাবুকে বসিয়ে দুই দিকে পা বের করে থাকবে, বাবুর পেছনে কোমরটা এটার সাথে হেলান দেওয়া অবস্থায় থাকবে। এই বেবি সোফাগুলোর ক্ষেত্রে দুটা কান দেওয়া আছে, যেটা দেখতে খুবই আকর্ষণীয়। তিনটি কালার আমাদের এখানে দেখতে পাচ্ছেন, purple colour, pink colour, blue colour, এখানে আরেকটি পার্পল কালার রয়েছে একটু লাইট কালারের মধ্যে। এই বেবি সোফাগুলোর প্রাইস রেখেছি মাত্র আমরা ছয়শো পঞ্চাশ টাকা, যেটা পূর্বের মূল্য ছিল আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকার বেবি সোফা ওয়াটারপ্রুফ এখন দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। যারা এই বেবি সোফাগুলো পারচেস করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে মেসেজ দিতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন। তো আজকের মধ্যে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।